কিচ্ছু হয়নি, ভীষণ সাবধানে, কিচ্ছু হয়নি। ওই গল্প বানাতে হবে নেক্সট টাইম তোমায় আমি বলছি।
এক্সাইটেড, মানে এক কথায় সাংঘাতিক এক্সাইটেড আমরা সবাই। এবং সত্যি যে রেসপন্সটা আমরা পেয়েছি এবং সেটার জন্য thank you to everybody, মানে যারা যারা দেখেছেন, ফলো করেছেন, এবং সেটা স্টার্টিং উইথ the teaser এবং তারপরে গানটা, প্রথম গানটা খুবই জনপ্রিয় হয়েছে এবং আমাদের খুব ফেভারিট গান। আর তার উপর আজকে ট্রেলারটা দেখে তো খুবই ভীষণই এক্সাইটেড। এবার আস্তে আস্তে মনে হচ্ছে 18 তারিখটা এগিয়ে আসছে, টেনশনও হচ্ছে, বাড়ছে ইনফ্যাক্ট টেনশন। কিন্তু ওই একটা রিকোয়েস্ট থাকবে, সকলে প্লিজ আসুন, থিয়েটারে আসুন, এসে ছবিটা দেখুন 18ই এপ্রিল, আমাদের সঙ্গে থাকুন। আমাদের কাজ যেরকম আমি বারবার বলছি, আমাদের কাজ শেষ, এবার আপনাদের পালা। আপনারা প্লিজ আসুন, থিয়েটারে এসে ছবিটা দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। Thank you.
খুব মজা লাগছে। যে কোনো সিনেমার যদি নিজের মানে নিজেকে দেখতে পাওয়া যায় স্ক্রিনে, সেটা তো খুব ভালো লাগে। আর চেক ইন চেক আউট খুব দেখেই বুঝতে পেরেছো, খুব মানে হালকা মেজাজের একটা সিনেমা, কোনো ভারী মেসেজ নেই, যেটাতে আমি দেখে নিজেকে অভ্যস্ত। এই প্রথমবার বোধহয় কোনো ডিরেক্টর আমাকে খুব মজার মেজাজে কোনো চরিত্র দিয়েছে, আর বাকি সময় আমি খুব কাঁদি বাকি সিনেমাগুলোতে। তো 18 তারিখে সবাই মিলে যাতে মজা করে ফ্যামিলির সাথে, বন্ধুদের সাথে দেখতে পারে, সেরকম একটা cinema check in check out.
আজকে আমরা সবাই ভীষণ এক্সাইটেড, কারণ আমরা এক্ষুনি আমাদের ছবি চেক ইন চেক আউটের ট্রেলার সবে জাস্ট দেখে এলাম। তো বুঝতেই পারছেন, এতদিন ধরে একটা ছবি এত কষ্ট করে পরিশ্রম করে অনেক স্বপ্ন নিয়ে তৈরি করা হয়, এন্ড রেজাল্টটা কি হবে সেটার জন্য আমরা সবাই ওয়েট করে থাকি। তো আজকে ট্রেলারটা দেখে আমরা সবাই খুব এক্সাইটেড। মানে 18th April আমাদের ছবি রিলিজ করছে চেক ইন চেক আউট। আপনারা প্লিজ আপনাদের কাছের হলে যান, গিয়ে ছবিটা দেখুন। আমাদের ছবির গানও খুব সুন্দর, সেটা আপনারা শুনতে পাবেন, দেখতে পাবেন গানের ভিডিও, আমাদের ট্রেলারটাও সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মসে। প্লিজ আপনারা গিয়ে দেখুন, আর ভালো লাগলে প্লিজ কমেন্ট করুন। Thank you.
Teaser পছন্দ করেছেন, আপনারা বললেন গান পছন্দ করেছেন। ইনফ্যাক্ট গান পছন্দ করেছেন যে আমাদের এখানে কিছু গায়ক গায়িকা রয়েছেন যাদের সঙ্গে আমি আগে কাজও করেছি, তারা অবশ্যই মানে চেনা পরিচিত বন্ধু বান্ধব বলা যেতে পারে। তাদের মধ্যে থেকে দু একজন আমাকে কিন্তু এই স্পেশালি গানটা নিয়ে ফোন করে জিজ্ঞেস করেছেন যে কে গেয়েছে, খুব সুন্দর হয়েছে, এবং কে সুর দিয়েছে। কারণ যে গেয়েছে সেও বাংলা ছবিতে তার গানের ডেবিউ, যে সুর দিয়েছে তারও গানের ডেবিউ। তো এইটুকুন ভালো লেগেছে। আশা করছি আমরা ছবিটা যখন রিলিজ করবো গানটা আরও মানুষের কাছে পৌঁছবে, আরও হয়তো ভালো লাগবে। আর গ্র্যান্ড ট্রেলার রিলিজ তো টেকনো ইন্ডিয়ার নিজস্ব ছবি, সেখানে টেকনো ইন্ডিয়ার একটা ফেস্ট চলছে, আমার তো মনে হয় এর থেকে আর কোনো ভালো জায়গা ট্রেলার লঞ্চের জন্য অন্তত হতে পারতো না।
দেখতে দেখতে কানে কানে সত্যজিৎদাকে বললাম, একটু বেশি হলে ভালো হতো না? তো সত্যজিৎদা বললো, দেখ আমাদের ছবিটা একটু ছোট ছোট ছবি, তাড়াতাড়ি দেখবে, খুব স্পিডে দৌড়াচ্ছে, তো সব কিছু যদি বের করে দিই মনে হচ্ছে যে সবটা বেরিয়ে যাচ্ছে। তো একটু সাসপেন্স থাক, 18 তারিখ অব্দি, 18ই এপ্রিল আসছে চেক ইন চেক আউট। আমি ভীষণ এক্সাইটেড।
হোটেল।